protibeshi কাকিমারা যখন নতুন বউ দেখতে আসে।
দেখতে এলুম। ও পচার মা, কোথায় গো পচার মা? বউ দেখি তোমাদের।
আসুন কাকিমা, ভেতরে আসুন, মা ভেতরেই আছে।
না না, বউ মোটামুটি সুন্দরই হয়েছে, দেখতে ভালোই হয়েছে, খারাপ হয়নি। তা হ্যাঁ গো বউ, তোমার নাম কি?
সুপর্ণা চক্রবর্তী।
তা তোমরা ক ভাই বোন গো?
দু ভাই এক বোন।
বাবা মা আছেন?
হ্যাঁ কাকিমা, বাবাও আছেন, মাও আছেন।
তা বাপের বাড়িতে কি কি দিলো দেখি একটু। দেখি দেখি, তা হাতের এগুলো কি সোনার?
তা দেখি কানের দুলটা ডিজাইনটা কেমন। তো বেশ একটা সেমন না, পুরনো একটু ডিজাইনটা।
তা বাপু আমাদের ছেলেকে চেন টেন দিয়েছে তো? তা তোমার গলাও তো ফাঁকা।
না কাকিমা, বাবা চেন দিতে পারেনি, বাবার সামর্থ্য হয়ে ওঠেনি।
তা খাট আলমারি দিয়েছে তো?
হ্যাঁ কাকিমা, বাবার সামর্থ্য অনুযায়ী বাবা যেটুকু পেরেছে তো সেটুকুই দিয়েছে।
তা দিয়েছে ঠিকই বাপু, অতটা ভালো নি খাট আলমারি। বাবু কার্তিক ঠাকুরের মতন, খুব ভালো ছেলে আমাদের। রূপে রাজপুত্র, গুণে গুণবতী।
তা বাবু নিজেরা দেখেই করলে। তো দেখে আনলে পচার মা একটু ভালো পেতো।
চলি গো পচার মা, পরে আবার একদিন আসবো কোন।
Flashback.
মা, একদিন আর একদিন আসবো কোন। এটা ভালো হয়নি বলে কেউ। হ্যাঁ, এগুলো বউ মোটামুটি। ওই দেখ মাম্পাকে দেখা যাচ্ছে আয়নায় দেখ।